হাই বন্ধুরা, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করব পুজোর বাজার।
হাই
আর আমার সঙ্গে কে আছে? নীল।
হাই হাই।
বলো, তোমরা সবাই ভালো আছো? বলো, তোমরা সবাই কেমন আছো বলো।
তো
তো চলো প্রথমে নীলের জামা থেকে স্টার্ট করি। এই যে নীল এটা আমাকে বার করে দিয়েছে, ও সব জামাগুলো বার করে দিচ্ছে, আমি দেখাচ্ছি তোমাদের সাথে। এই যে এটা একটা নীলের জামা, মানে এটা গেঞ্জি টাইপের জামাটা, বাট বোতাম দেওয়া আছে, খুব সুন্দর। এই কাপড়টা কোয়ালিটি খুব সুন্দর। আর তার সাথে এই যে প্যান্ট, নীল পছন্দ হয়েছে তো?
এমনি একদিন আমি জামা পরে পরেছিল, এমনি একটা আমি জামা দিতাম।
দেখতে ইচ্ছে ছিল।
না দিত তো।
ওই যে বেল্ট রয়েছে নীলের, দেখো ওর বেল্ট খুব পছন্দ। এই জামাটার বেল্টও রয়েছে।
এই প্যান্টটা আমি পরে দেবো, জামা তো
এই প্যান্টটা ভালো বটে। ঠিক আছে, আর একটা দাও।
পরে দেবো, পরে দেবো তো ওইখানে
কোথায় পরে যাবে? কোথায় যাবে?
ওই দুর্গাপুর,
দুর্গাপুর না, এগুলো পুজোর বাজার। দেখো, দেখার মাত্রই বলেছে পরবো পরবো, ওই জন্য আমি ওকে শপিং করলে এখন দেখাই না চট করে।
দুর্গাপুর না পুজো যাবো,
পুজোর সময় বার করবো ভাবলাম, কিন্তু ও বসে গেছে দেখানোর জন্য। না, আর একটা বার করো, এগুলো সব গুছাতে হবে।
পুজোর বাজার
হ্যাঁ, এগুলো দুর্গা পুজোর বাজার, এগুলো এখন পরা নয় বাবা,
মা তো আমি দুর্গাপুর যাবো
যাবো কালকে।
বাড়িতে।
হ্যাঁ,
অসুবিধা
এটা বিছানা চাদর নিয়ে এসছে। ও বাবা, দাও দেখাও দেখাও, তোমার জামাগুলো দেখাতে বললাম আমি। তাই দেখাই তুমি যখন বলছো। এই যে একটা বিছানা চাদর নেওয়া হয়েছে আমাদের বিছানার জন্য, মানে এই বিছানায় বসে আছি এটার জন্য। এই যে,
সবাই যাওয়া হয়ে যাবে।
হ্যাঁ, এই যে কভার, দুটো কভার, এটা কিং সাইজের। না, আরও বার করো, তোমার জামাগুলো বার করো। সব মোটা চাদরটা হেভি। ও দেখো শপিং কই দাও দেখায়। ও যা বার করছে আমি তোমাদের সাথে শেয়ার করছি। এই যে ও বাবার জন্য একটা জামা কেনা হয়েছে, এই কালারটা খুব সুন্দর, এটা আমি চয়েস করেছি, আমার খুব ভালো লেগেছে। ও ওটা বার করলো নিজে না বার করে। এই যে জামাটা খুব সুন্দর।
বেডে আমি দাঁড়িয়ে আছি।
হ্যাঁ হ্যাঁ, তুমি যা বার করছো তাই দাও বাবা। এই যে খুব সুন্দর লাগছে কালারটা। এই যে সামনে থেকে এটা খুলছি না, কারণ ওর পছন্দ হয় না হলে চেঞ্জ হবে। তোমার পছন্দ হয়েছে তো পরে একবার দেখে নেবে।
হুম। ক্যামেরার পিছনে আমিও আছি, অনেক কাজ করছি এদিকে। মাইক সামালছি, লাইট সামালছি, ক্যামেরা সামালছি না।
এই যে ওর জামাগুলো সব, এটা নীলের নয়, এটা মানে বাবুর বন্ধুর দাদার ছেলের জন্য একটা জামা নেওয়া হয়েছে। এটা এটা এই জন্য। তাই বলছি জামাটা ছোটো লাগছে কেন। এই যে এই কালারটা খুব সুন্দর, এটাও সেই জিন্স কাপড়ের জামা। আর প্যান্টটা দেখি, এই প্যান্টগুলো এখন কালারটা অন্যরকম। এই প্যান্টটা কালারটা খুব সুন্দর। এই যে প্যান্টটা খুব সুন্দর প্যান্টটা, দাও, এটা তোমার জামা দাও আবার।
আমার জামা আর পেটি নাই।
আচ্ছা বাবা, না এটা না, তুমি যা, এই যে এটা তোমার জামা। হ্যাঁ,
এই বাদ করে দিই।
এগুলো গোছাবে আমার সাথে বাবা। নীল খুব কাজের হয়ে গেছে এখন, সব কাজ করে, বিছানা ঝাড়ে, তাই না, জামা কাপড় গুছিয়ে দেয়, খুব ভালো ছেলে হয়ে গেছে, পড়াশুনো করে অল্প কম।
না মা, আজ আমার একটা জিনিস করতে মন থেকে অন্য বেলায় পড়াশোনা করবো।
বলো কি? বাহ, সন্ধ্যাবেলা পড়াশোনা করবে। এই যে নীলের জন্য আরেকটা নেওয়া হয়েছে, এই কালারের নীলের কোনো জামা নেই, ওই জন্য এই কালারের নিলাম। এই যে জামা। এবারে প্যান্টগুলো খুব বড় বড় হয়ে গেছে, এই যে প্যান্ট, আর সব প্যানে বেল্ট দেওয়া আছে। নীল আরেকটা জামা না এখানে বাবা, দেখি দাও। ও ওটাও তোমার জামা। হ্যাঁ, এই জামাগুলোর ইয়ে দেয় নাই, খাপগুলো দেয় নাই, শুধু জামা দিয়ে দিয়েছে।
এই নাও প্যান্ট,
হ্যাঁ, ওটা বাবার প্যান্ট না, ওগুলো সব গোছাতে হবে। এই যে নীলের আরেকটা জামা, নীলের জামার কালারগুলো সব এবারে মানে একই হয়ে গেছে, অল্প আলাদা আলাদা। এই যে এটা সবুজ কালার, রেড কালার আর পেলাম না। আর প্যান্টটা, এই প্যান্টটা খুব সুন্দর। তো প্যান্টগুলো 3/4 হয়ে গেছে, হাফ প্যান্ট একটাও নেই। এই যে একটা প্যান্ট, আরেকটা আছে।
এই নাও জামা।
হ্যাঁ না, এগুলো একদিকে থাক, সব গোছাবো আমি এখানে। এটা আবিরের, এটা এই যে আমার দাদার ছেলের জন্য নেওয়া হয়েছে। এই কালারটা খুব সুন্দর, কিন্তু নীল যে গেঞ্জি জামা এখন ছেড়ে দিয়েছে, ওই জন্য নীলের জন্য সেরকম গেঞ্জি কেনা হয়নি, সব জামা। এই যে রেড কালারের একটা জামা নিয়েছে ভাই আবিরের জন্য, নিজের ভাইয়ের জন্য, তাই না? এই যে প্যান্ট। নীল, তোমার আরেকটা জামা আছে আর নেই এখানে?
না
তাহলে অন্য কোথাও আছে বাবা। হ্যাঁ, অন্য কোথাও আছে, আর নেই। চলো এগুলো গোছায়, সব গোছাতে হবে একে একে।
তুমি জুতো।
আমি পরে গুছিয়ে দেবো, আগে ভিডিওটা করি না, বড় হয়ে যাবে তো বাবা। এই যে বাবু দুটো বারমুন্ডা নিয়েছে, এই একটা আর এই একটা, এগুলো সব মোহন থেকে নেওয়া হয়েছে। আর এই একটা গেঞ্জি, এটা ঘরে পরার জন্য, এটা শীতকালেও পরা চলবে, যা মোটা আছে গেঞ্জিটা। এই যে কালারটা খুব সুন্দর।
মা, আমি খেলনা বাড়ি গেলে এই দাঁড়িয়ে দিলে ওনার দিকে যাচ্ছে, ঠিক আছে?
দেখো তুমি দেখাও, আমার নাইটি দাও, আর ওই ব্যাগটা দাও, দেখাবে না সবাইকে। এই যে এইগুলো হলো বাবুর আর নীলের। আর নীলের একটা জামা আছে, কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না বাবা।
মা, আমি পড়লাম।
এখন দাঁড়াও বাবা, আমি অল্প দেখাই দিই। দেখো এইগুলো দেখাই এবার না, তো তোমার জামা এটা করছে।
বাবা,
হুম,
নতুন কিনা প্যান্ট
চল আগে আমার না ইয়ে জামাগুলো দেখাই, তারপর আমি নাইটিগুলো দেখিয়ে নিই, তারপর তোমার সাথে শাড়িগুলো শেয়ার করবো।
আমার জামা তো তাই
আর একটা জামা খুঁজে পাচ্ছি না নীলের, তো চারটে জামা নেওয়া হয়েছে।
আচ্ছা দেখবো, এখন দেখো।
প্যান্ট দিয়ে তাই
এই যে একটা চিকেন কারি কুর্তা নিয়েছি,
মা, প্যান্ট দিয়ে বেড দিয়ে জামা তো বেড তো তাই
এই যে ব্ল্যাক কালারের। হ্যাঁ আমি দেখবো, আছে সব আছে, এখন পরো না বাবা, ওগুলো আমি রেখে দেবো,
এই তো তাই
এ তোমার জামা।
বেড দিয়ে বেড।
আর এই যে একটা কুর্তি নিয়েছি, সব কুর্তি নিয়েছি। এবারে এটা নিয়েছি,
বাবা এই জামা প্যান্ট পরাই দাও, এই জামা প্যান্ট পরাই দাও, এই
এগুলো পরে ট্রাই করেছিলাম
দাও না,
পরাই দাও তো
বাবা, এখন পরে না, ওগুলো পুজোর সময় পরবে, এখন পরলে সবাই বকবে জানো, বলে বাবা এখন থেকে নিলে পুরো জামা পুরোনো জামা হয়ে গেছে।
ওগুলো পুজোর সময় এখন না।
এই যে একটা নিয়েছি কুর্তি, এই কুর্তিটা রেড কালারের, এই যে পুরো খুব সুন্দর ডিজাইন। আর একটা আছে, এই যে সব উল্টো দিকে হয়ে গেছে, এই যে পরে ট্রাই করা হয়েছে একবার করে।
মা, আমি তাই দিব, আমি তাই দিব।
দিবে তো তুমি সব দেবে, বসো এখানে, বদমাইশি করো না।
এই না, আমি তোমার করে বলতে
দাঁড়া আমার কলে বসলাম, দেখিয়ে দিই বাবা, শোনা বাবা, এখানে বসো, জায়গাতে বসো, এগুলো গুছাতে হবে জানো, তারপর এদিকে আবার টেলারে যাবো, অনেক কাজ তো আমাদের,
এইখানে বলতে হচ্ছে
আর টেলার যেতে হবে, বাইরে ঘুরতে যাবো, কাল বাইরে ঘুরতে যাবো, তাহলে তুমি বসো চুপ করে, আমি এগুলো গুছাবো, তারপর তো যাবো, তাহলে দেরি হয়ে যাবে। এই যে এই কুর্তিটা নিয়েছি, এই তিনটে কুর্তি নিয়েছি এবছর। এবার শাড়ি নিয়েছে, তো শাড়িগুলো দেখাচ্ছি তোমাদেরকে, তার আগে নাইটিগুলো দেখিয়ে দিতাম। এই যে একটা খুব সুন্দর, এগুলো অনলাইন থেকে নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করলাম। যে নীলের গাড়ি চলে এসেছে, গাড়িটাও শপিং করেছি নীল সেদিন। এই যে এই নাইটিটা আমার খুব পছন্দের নাইটি একটা, এই যে পুরো নাইটিটা দেখো খুব সুন্দর, এই সামনের কাজটার জন্য আমার খুব পছন্দ হয়ে গেছে।
বলতে হইব
এই যে পুরো নাইটিটা। আর একটা নাইটি নিয়েছি, আরও অনলাইন থেকে নাইটি নিয়েছি, তোমাদের সাথে একবার শেয়ার করেছি। আর এই যে একটা নাইটি নিয়েছি, ও তোমাকে ঢাকা দিয়ে দেবো এখানে থাকলে।
তাতে নাই দিতে পড়াই দিত।
এই কাজটার জন্য আরও ভালো লেগেছে এই নাইটিটা, ওই জন্য এটা নিয়েছি। তো এগুলো অনলাইন থেকেই নেওয়া হয়েছে, অফলাইনে কোনো নাইটি শপিং হয়নি, তাই ভাবলাম কিনেছি, তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এই যে একটা জামার ছিট নেওয়া হয়েছে বাবার জন্য,
জামাইটি
আর একটা প্যানের ছিট। এই যে এগুলো হলো,
আমি তাই দেবো।
দাও শাড়িগুলো দাও। এই যে একটা শাড়ি নেওয়া হয়েছে, এটা হচ্ছে জানোই তোমরা সবাই জামদানি, কালারটা খুব সুন্দর, লাল আর সবুজের মধ্যে, যেন দেখতে খুব সুন্দর। এটা একটু সরাও, আর তুমি ওইদিকে বসো, শাড়িগুলো একে একে করে দাও, দেখাই না। এই শাড়িটা খুব সুন্দর, আমার তো দারুণ লেগেছে শাড়িটা। এই যে এই জামদানি শাড়ি নেওয়া হয়েছে। আর তুমি নাচ করতে পারো, টাঙ্গে টেঙ্গে নাচটা করে দাও।
কেন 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 না
করবে না? ও খুব লাজুকে হয়েছে, যত বড় হচ্ছে খুব লাজুক। এই শাড়িগুলো পিট পরে করবো, থাক এখন এইটা রেখে দিই, তাহলে পারবো পিট করতে নাহলে। নাও নাও, আরও দাও, আরও দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও। এই যে মায়ের একটা শাড়ি, এটাও জামদানি, তো হালকা কালার। তোমার সাথে খুলে দেখিয়ে দিই শাড়িটা। এই যে খুব সুন্দর কালারটা, এই যে কি হালকা, একবারে হালকা পিঙ্ক কালার।
এটা নামাতি।
নামাও, একে একে দাও বাবা,
আমি আবার 3 মিনিট পরে দিচ্ছি।
দাও একটা দাও, শাড়িগুলো দাও, সুতির শাড়িগুলো দেখাতে বেশিক্ষণ টাইম লাগবে না, এগুলো দাও।
আমি দাঁড়িয়ে দাঁড়
এই যে একটা মা পছন্দ করেছে শাড়ি, এটা মায়ের সুতির শাড়ি। এই যে পিঙ্কটা দাও, তোমার সাথে পিঙ্কটা ভালো করে দেখিয়ে দিই। এটা খুব সুন্দর। এটা আমার একটা পছন্দের শাড়ি, এটা হচ্ছে বাটিক শাড়ি। এই যে খুব সুন্দর নরম শাড়িটা, ওই জন্য আমি নিয়েছি।
এই তো
আর এটাও আমার শাড়ি সুতির, এটাও নরম কাপড়। এটা কি কাপড় মানে কি শাড়ি নাম জানি না, বাট খুব নরম শাড়িটা। এই দুটো সুতি নিয়েছি আমি, খুব সুন্দর। এই যে মা নিয়েছে একটা বাটিকিং ছাপ, এই যে এই শাড়িটা খুব সুন্দর। তবে কাপড়টা মানে এরকম কাপড় না শাড়ি আমি পরতে পারি না, আমি নরম কাপড়ে পরতে পারি।
মা, আমি আবার দেখছি
হ্যাঁ হাঁপাই গেছো? তাহলে বসো
তোমার পরে পড়তে যাও।
না, কটা শাড়িগুলো একটু দেখাই দি বাবা, তারপর আমি আর কটা শাড়ি আছে দাঁড়াও দেখাই দি।
বাবা, সেই দাঁত মতো পড়াইতে বইতে মতো পড়াই দিবে কেন কেন? কিন্তু আমি বেরিয়ে আছে, আমি বেরিয়ে বলবো, আমি বেরিয়ে বলবো, আমি বেরিয়ে
এই যে একটা শাড়ি আছে,
এটা কার্তিক পোকা দেখে নেবে।
হ্যাঁ
এই ভিডিওতে কার্তিক পোকা দেখতে পাবে, ইঞ্জেকশন নিবে।
এই শাড়িটা একটা শাড়ি, এই শাড়ির ছাপটা খুব সুন্দর, এটা মায়ের জন্য।
কি হয়েছে?
মা সুতির শাড়ি অনেকগুলো নেয় পুজোর সময়। এই যে দুটো কাটলগ এখানেই আছে শাড়ি দুটো, এই যে একই শাড়ি, কালারগুলোই আলাদা। এই শাড়িগুলো এই দুটো নিয়েছে মা। প্রজাপতি, খুব সুন্দর শাড়িগুলো, অনেক কিছু দেওয়া রয়েছে, প্রজাপতি ফুল শাড়িগুলো।
বাবা, এখন আমার বিছানা তো শাড়ি হয়েছে, তবু দিবে, তাই বাড়ি যাইতে হবে না।
এখন না।
এই যে আরেকটা শাড়ি, এটা আমার মায়ের জন্য নিয়েছি মনে হয়। এই যে আরেকটা শাড়ি, এটা হচ্ছে বাটিক শাড়ি না বাটিক ছাপ, কিন্তু শাড়িটাও খুব সুন্দর, কোয়ালিটি খুব ভালো, শাড়িটা খুব সুন্দর। এইগুলো সুতির শাড়ির বাজার আরও আছে মনে হয়, বুঝতে পারছি না, ভুলে গেছি, যদি আছে তো তোমাদের সাথে শেয়ার করছি। হ্যাঁ আরেকটা আছে শাড়ি, হ্যাঁ এটা একটা নিয়েছি আমি, এটা পুজোর জন্য নিয়েছি, পুজোর শাড়ি, খুব সুন্দর শাড়িটা, এই যে খুব নরম কাপড়টা।
তোমার ওইটা তোমার ভিডিও করা, ভিডিও করা হয়েছে।
দাঁড়াও বেটা, এক সেকেন্ড দাঁড়াও বাবা। এই শাড়িগুলো আর অল্প আছে, ভিডিও করলে পরে শাড়িগুলো পিট করবো, তারপর তুমি আমি ঘুরতে যাবো, বলে খাবার খেয়ে নেবে কিছু।
মা ইয়া আছে
কি
মা
না না চুল কাটবো না, চুল।
বাবা
এই যে এবার দেখাই তোমাদেরকে, এই শাড়িটার নাম আমি জানি না, এবার আমার এক চয়েসে পছন্দ হলো একটা শাড়ি, তো দুটো নেওয়া হয়েছে, একটা মায়ের জন্য, একটা আমার মায়ের জন্য।
মা ফোনটা তো
এই যে এটা আমার শাশুড়ি মায়ের জন্য।
আর তুমি দেখবে না
আরে হ্যাঁ ভিডিও দেখি না শোনা, ভিডিও বানাচ্ছি বাবা, দাঁড়া
ভিডিও বানানো।
দাঁড়া বাবা, অল্প দাঁড়া, হয়ে যাবে এক্ষুনি, তুমি দাঁড়াও বাবা। আর এই একটা, এটা আমার মায়ের জন্য নেওয়া হয়েছে। শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, খুব দারুণ শাড়ি। এই যে নরম কাপড়টা খুব সুন্দর কোয়ালিটি, এগুলো সব মধুম থেকে নেওয়া হয়েছে। এই যে খুব সুন্দর শাড়িটা, দারুণ, জাস্ট দারুণ, একবার পরলে খুব সুন্দর লাগবে শাড়িটা। শাড়িগুলো একই, কালারগুলো আলাদা, মানে কালারগুলো জাস্ট অল্প, এটা হলুদ, এটা অরেঞ্জ টাইপের। আর এরপর আমার শাড়িটা আছে, আমি একটাই ভালো শাড়ি নিয়েছি। এই শাড়ি আমি নাম জানি না, নেটেরও নয়। চারিদিকে এই যে ডিজাইন, খুব সুন্দর শাড়িটা। এই যে এটা আর খুলছি না, এটা খুললে আর বাগাতে পারবো না। এই যে অল্প দেখিয়ে দিই তোমাদেরকে। এই তবে এটা
জামা খায় না ওরা।
এই হলো গেঞ্জি আছে বাবার, এই যে গেঞ্জি,
আমি পেন দিয়ে পড়তে চাই।
এই যে গেঞ্জি, পায়জামা, এই যে ব্লাউজ কিনেছি, ব্লাউজটা তোমাদের সাথে শেয়ার করছি। নীল অল্প বাবা সরাবো শোনা বাবা, তুমি দেখাচ্ছ না, আমি বললো দেখাবো।
কি বলো?
এই যে একটা নিয়েছি বেগুনি কালার, এটা বেগুনি কালারই বলে, বাট কী কালার জানি না, অল্প কালারটা বলবে, নাহলে পিঙ্ক, হালকা পিঙ্ক, নাহলে বেগুনি। এই যে এর সুতির ব্লাউজ, খুব নরম কাপড়টা, দারুণ। আর এই একটা নিয়েছি, এটা ব্ল্যাক, এই যে খুব সুন্দর, এই ডিজাইনটা আমার খুব ভালো লাগলো। না না না, এগুলো মানে ব্ল্যাক কালার রেড কালার কি সব শাড়ির সাথে পরার জন্য নিয়েছি, দুটো নিলাম, একটা রেড একটা ব্ল্যাক। এই যে এটা রেড কালারটা, এটাও খুব সুন্দর। সামনেটা দাঁড়াও একটু, দাঁড়া বাবা, সেট নিয়ে নিয়েছে 2 বছরের জন্য।
একটু তাই পতো বাবা, একটু তাই পতো।
এই যে সব রকম কালার আছে এখানে, ব্ল্যাক নেই মনে হয়। এই যে পিঙ্ক কালার,
কালকে কাকা দেখবে কিন্তু ভিডিওটা, তুই ইঞ্জেকশন খাবি দেখ।
এটা কি কালার আমি বলতে পারছি না, এটা মনে হয় কচি কলাপাতি, হ্যাঁ কচি কলাপাতি। গ্রিন আছে, ইয়েলো আছে, রেড আছে, সব রকমই আছে। এই যে সব কালারগুলো আছে।
আমি তোমার তোলে বসবো।
আর একটা ব্যাগ আছে, পুজোর শপিং শেষ, এটা নিলে একটা জামা আছে। হ্যাঁ এই যে নীলের একটা জামা নেওয়া হয়েছে, জ্যাকেট সিস্টেম। আর এই যে এই জামাটা দু রকমই পরা যাবে, এরকম জামা নীল আগেও পরেছে। এই জামাগুলো খুব সুন্দর, এটা মোহন থেকে নেওয়া হয়েছে। প্যান্টগুলো না খুব একটা পছন্দ হয়নি এবারে, প্যান্টগুলো আমি হাফ প্যান্ট চাইছিলাম, এটা 3 কোয়ার্টার প্যান্ট হয়ে গেছে সব। আর 3 কোয়ার্টার প্যান্ট নীল চট করে পরতে চায় না, এটাই তো। আর কিছু আপাতত নেই। পুজোর বাজার এখানে কমপ্লিট এবছর। তো যদি আর কিছু কেনাকাটা করে তো বছর।